রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নানান আয়োজনে বাংলা নববর্ষ উদযাপন করা হচ্ছে। এই দিন সকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আয়োজনে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ অন্যান্য শিক্ষক ও কর্মকর্তাগণ।
উৎসব মানুষকে কাছাকাছি করে, মানুষের ভেতরে ঐক্য এবং সহমর্মিতার সৃষ্টি করে। একটি দিবস বা উৎসবকে সামনে রেখে আমরা একত্রিত হই, সামাজিক পরিসরে ভাব আদান প্রদান, পরিচয় এগুলো আরো শক্তিশালী হয় এবং এটার একটা ইম্প্যাক্ট জাতীয় জীবনে পড়ে। তো আমরা বাংলাদেশি, আমরা বাঙালি, আমাদের প্রাণ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এগুলোর কথা যদি বিবেচনা করি তাহলে বাংলা নববর্ষ অত্যন্ত গুরুত্ববহ একটি ইভেন্ট, একটা অনুষ্ঠান যেটা পুরো জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে। প্রত্যেকটি উৎসবের যেমন মানুষকে ঐক্যবদ্ধ করার শক্তি আছে, তেমনি বিভেদ সৃষ্টির সুযোগ আছে। এবং আমরা অতীতে দেখেছি উৎসবগুলোকে কেন্দ্র করে এক ধরনের প্রভুত্ব এবং নিজেদের তথাকথিত চিন্তা চেতনা গণমানুষের উপর চাপিয়ে দেওয়ার একটা অত্যন্ত ন্যাক্কারজনক প্রবণতা।
চব্বিশ পরবর্তীত পরবর্তী সময় এটাই আমাদের প্রথম বাংলা নববর্ষ এবং আমরা দেখতে চাই এই ধরনের প্র্যাকটিস আমাদের জাতীয় জীবন থেকে সম্পূর্ণ দূরীভূত হয়েছে, সেই সুযোগ সৃষ্টি হয়েছে। আমরা এই উৎসবকে প্রকৃত অর্থেই সকল বাংলাদেশি, বাঙালি, পাহাড়ি সকল নাগরিকের জন্য একটা ঐক্যের একটা প্ল্যাটফর্ম বানাতে চাই। যে যেভাবে ভালো মনে করেন, ইতিহাস, ঐতিহ্য, নিজের বিশ্বাস, দর্শন, রাজনীতিকে ধারণ করে স্বাধীন মুক্ত পরিবেশে এই নববর্ষ উদযাপন করবেন এবং তাহলে এটা প্রকৃত অর্থে একটা সার্বজনীন অনুষ্ঠান হয়ে দাঁড়াবে।